দেখো ওরা আবার মারামারি করছে। দেখো দেখো দেখো। গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়। আজকে 25তম দিন এই কুকুর সেবা, কুকুর পশু পাখি যারা আছে, আমি আছি প্রত্যেক দিনই। লকডাউনে আগে করতাম। আপনারা একটা শেয়ার, আপনাদের একটা শেয়ার বা বিশেষ করে গুরুকে শেয়ার করবেন। আপনাদের শেয়ার দেখে কেউ না কেউ আসবেই ওদেরকে সেবা দিতে, খেতে দিতে। আপনি হয়তো সময় পাচ্ছেন না, প্লিজ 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 একটু শেয়ার করবেন প্লিজ। আসুন, দেখবেন ডাকলেই কিরম চলে আসবে। আ আ আ আ আ আ আ আ আ আয় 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 আয়, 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 এদিকে আয়। আয়, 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 আয়। এই যে, এই যে, এই যে, এখানে, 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 এই তো, এই তো আছে, ওখানে দিয়ে এলাম তো। কে নাও, কে নাও, কে নাও, খাও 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 খাও। আসো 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 আসো, ওই ওখানে 3 জায়গা দেওয়া আছে। তোরা স্নান করিস না, জামা প্যান্ট করিস না, হ্যাঁ? কে নাও, কে নাও, খাও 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 খাও। কি হয়েছে, তোমায় খেতে দিচ্ছে না? ভয় পাচ্ছ? ওই তো ওখানে দিয়েছি, আসো। ওই দেখ কাকও খাচ্ছে। আয় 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 আয়, আহ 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 আহ, খা, এই তো খা, খা, খেয়ে নে, খাও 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 খাও। খেয়ে নাও, খেয়ে নাও, তুমি ওখানে খাও, তুমি ওটা খাও, যা তুমি ওটা খেয়ে নাও, ওপাশেরটা খেয়ে নাও, যাও, ওই থালায় দেওয়া আছে। ওদেরকে একটু খেতে দিলে, ওরা তো চাকরি করে না, ব্যবসাও করে না, ওদেরকে খেতে দিলে ওরা কত খুশি হয়। এই কয়েকদিন দেখছি ওদের ঘা হয়েছে, হলুদ টলুদ নিয়ে আসবো গায়ে দেওয়ার জন্য, ঠিক আছে? ঘরে হলুদই ঝেড়ে নিয়ে আসবো, বউ যাতে না জানতে পারে। আবার শালিক পাখি এসছে, উড়ে গেল। ঠিক আছে? তো আপনারা একটু কমেন্ট করবেন, উৎসাহ দেবেন, বিশেষ করে শেয়ার করবেন। আপনাদের একটা শেয়ারে কেউ না কেউ ওদেরকে খেতে দিতে এগিয়ে আসবে। তাই প্লিজ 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 একটু শেয়ার করবেন প্লিজ। তাহলে আসে আপনার শেয়ার দেখে কেউ না কেউ খেতে দেবে ওদেরকে। রাস্তায় দিয়ে এলাম, এবারে আমার মিসেস বললো বাড়ির পশু পাখির জন্য একটু কিছু রেখো, তাই নিয়ে এসে দেখো ওরা আবার মারামারি করছে। দেখো দেখো দেখো, দেখেছো কাণ্ড, কি অবস্থা!
আমার সাথে একটা ফুল আনতে গেছে, আবার আমার সাথে তো ঘরে এসছে।
এই দিচ্ছি এবারে বাড়ির সাথে যারা থাকে,
ওদের যারা খেতে পারছে না ওকে একটু খেতে দে।
এই বাড়ির পশু, বাড়ির এই কুকুর বিড়ালগুলোকে দিলাম। দেখলেন তো মারামারি করলো কিরকম, ঠিক আছে? এখন কম হয়ে যাবে, কম হয়ে যাবে, আরো কিছু দিতে হবে ঘর থেকে। তো খাওয়া দাওয়ার পরে কিছু বাঁচবে, সেগুলোকে আবার দেবো। তো করার নেই, এইভাবেই দেই। আমরা তো পয়সা আলাদা, মধ্যবিত্ত ফ্যামিলি, এভাবে গুছিয়ে গাছিয়ে দেই আর কি ওদের। এই কুকুরগুলো হয়ে গেলে আবার বিড়ালগুলোকে দিতে হবে। রাখলাম তাহলে। শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়।